আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছেন। প্রোগ্রাম ব্যস্ততার কারণে তোমাদের সাথে দেখা হয় খুব কম। তিন দিনের সফর শেষে ঠাকুরগাঁও থেকে আজকে আমি আসলাম ফ্লাইটে। তো এখন আমরা আজকে ময়মনসিংহ বিভাগের আমার প্রোগ্রামগুলো শুরু হবে। তো তা আসার পরে আসার আগেই আমাদের মাদ্রাসায় এসেছিলেন নোভা হসপিটালের চেয়ারম্যান। তো উনি আমাদের মাদ্রাসাকে অত্যন্ত ভালোবাসেন, আমাদের ছাত্র ভাইদেরকে আমাকে অত্যন্ত মহব্বত করেন। সেই হিসাবে উনি আমাদের কোরআনের পাখিদের জন্য কিছু হাদিয়া পাঠিয়েছেন। তোমরা একজন একজন করে সবাই নিয়ে যাবা, ঠিক আছে? খাওয়া দাওয়া করো নাই কে কে? একটু হাত তুলো দেখি। দুপুরে খাওয়া দাওয়া করো নাই কে কে? সবাই করছো তো না? আজকে দুপুরে কি দিয়ে খেয়েছো বলো? ভালো হয়েছে? আচ্ছা, তোমরা একজন একজন করে এসে একটু নিয়ে যাও, হ্যাঁ? ডান দিক থেকে একজন একজন করে একটু নিয়ে যাও। হুম, সবাই আসো, সবাই আসো। সিরিয়াল এক একজন একজন যেভাবে বসছো ভাবে একজন একজন সিরিয়াল আসো। হুম, বিসমিল্লাহ বলেন। হ্যাঁ, কারো যদি শীতের কাপড় না থাকে আমার সাথে যোগাযোগ করবো, ঠিক আছে? শীতের কাপড় যদি না থাকে তোদের ফ্যামিলিতে কিনে দেওয়ার মতো যোগ্যতা নাই, সেই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করলে আমি কিনে দেবো, ঠিক আছে ইনশাআল্লাহ। নাই কার কার শীতের কাপড়? তাড়াতাড়ি, হ্যাঁ, দ্রুত, হুজুরদের কষ্ট হচ্ছে। হুম, না মাশাআল্লাহ, সবার হবে, আমি জানি না সবার হবে কিনা। আমি বিসমিল্লাহ বলে দেওয়া শুরু করেছি। আর যারা পাবা না তাদের জন্য বার্গার আছে, ঠিক আছে না? যারা না পারে বার্গার আছে। হুম, একজন একটু করে আসো দ্রুত। যারা পাবা সবাই পিছন দিকে চলে যাবো, হ্যাঁ যাও। শীতের কাপড় আছে তোমার? জান আছে, মাশাআল্লাহ। কেমন আছো? ভালো আছো না? কথা বলো।
এখন ভাবে আছে
হ্যাঁ ঠিক আছে, তোমার গা সব ঠিক হয়েছে?
তার কাপড় ধোয়ার ব্যবস্থা হয়েছে।
ভালো হয়েছে। আসো, পরে আসো দ্রুত। আবেদ হাসান তাহসিন যে গোটা উঠতেছে মুখে, ঠিক মতো ঘুমায় না।
আজকে তোমরা হবে না, যারা দেরি করে আসবে তাদের জন্য তারা বার্গার বার্গার পাবে তারা, যদি কেউ না পায় তাদের জন্য বার্গার ব্যবস্থা হবে রাতে, ঠিক আছে? আমার কষ্ট বুঝছে। আজকে কার ভাগ্যে বার্গার আছে দেখি। যারা আপেল কমলা পাবে না তাদের জন্য বার্গার আছে, বুঝছো? রাতে আমার পক্ষ থেকে ইনশাআল্লাহ। কেমন আছো? একদিন একদিন করে, হ্যাঁ ধরো কিছু তো হাত ব্যথা হয়ে গেল। বাকি আছে কয়জন? অনেকে পাবে না। এই যারা বাকি আছো এখন একটু দাঁড়াও। আচ্ছা, এই সাদি পর্যন্ত শেষ, ঠিক আছে? সাদি পর্যন্ত শেষ, ওকে দেখি। আচ্ছা, এই মানে পাওনাই কয়জন? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো, এই আঠারো জন, উনিশ জন, ওকে। আচ্ছা আঠারো জন, এই আঠারো জন তারা রাত্রেবেলায় যে আরিফ হুজুর কাছে টাকা দিতে যাচ্ছি, এই আঠারো জনকে বার্গার খাওয়া দিবেন, ঠিক আছে?
আঠারো জন, ঠিক আছে।
পরে থাকলে লাভ আছে না?
এই আঠারো জন ইয়া করেন, আমি তো চিনবেন না।
হ্যাঁ, এই আঠারো জন কারা কারা তোমরা হিসাব রাখো, ঠিক আছে?
এখনই নামটা লেখা রাখবো, পরে ঝামেলা।
হ্যাঁ, হুজুর নামগুলো লিখে লিখে রাখবেন।
নাম লেখা রাখবো।
হ্যাঁ, যারা যারা পাইছো হাত হাত উঠাও তো। সবাই খুশি?
হ্যাঁ, আপেল কমলা তোমরা খেতেই খাইতেই পারো। তারপর আজকে একটু স্পেশাল ভাবে আর কি, আনুষ্ঠানিক ভাবে আনুষ্ঠানিক ভাবে খাওয়ার মজা আলাদা, ঠিক না? এক হাজার মুড়ি খাওয়ার আর সবাই মিলেমিশে খাওয়ার মজা আলাদা। অনেকেই পায় না, দেখছো তোমাদের বড় যারা আছে তার পিছনে বসছে, ম্যাট সিরিয়াল মেনটেন ঠিক আছে আজকে। তো যারা বড়রা পায় নাই, এখানে যারা অনেকে আছে তারা রাত্রে আর এই ফজরের কাছ থেকে বার্গার বুঝে নিবে ইনশাল্লাহ, ঠিক আছে? ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো।